Aporuptv online.
জাতীয়তাবাদী তরুণ দল পাহাড় এই চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক নাহিদ ভাইকে ও সদস্য সচিব ওমর কাইম ভাইকে ও আহ্বায়ক ইসমাইল হোসেন ইমরানকে ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের যে আস্থার আস্থা করে আমাকে এই তরুণ দলে আপনার মনোনীত করেছেন পাহাড়তলী থানার সদস্য সচিব হিসাবে। আমি নিষ্ঠার সাথে ইমানের সাহিত্যে চেষ্টা করব এই দলকে কেমনে এগিয়ে নিয়ে যা যেতে পারি, এটাই আমাদের চেষ্টা থাকবে আর কি। আসলে বর্তমান যে আমাদের প্রেক্ষাপট এবং আমাদের তারেক রহমান সাহেব বলেছেন আমাদের অদৃশ্য শক্তির সাথে একটা
প্রেক্ষাপটটা লড়াই।
লড়াই করতে হবে, সেই লড়াই খুব আসলে ভয়ানক হবে, সেটা আমরা জানি। তো আমাদের ইচ্ছা হচ্ছে যে বিএনপি যেহেতু একটা জনগণের দল, আমরা সেই জনগণের কাছে যাই, জনগণের কাছে যাব, তরুণ দলকে মাঠ পর্যায়ে এমন শক্তিশালী করব যেমন জনগণের যে আস্থাশীল বা নির্ভরশীল করতে পারি এবং ধানের শীষের প্রতীক যে জনগণের কাছে কাছে পৌঁছে দেওয়ার, এটাই হচ্ছে আমাদের আসলে লক্ষ্য।
আপনি যে
দলের কাজ আসলে এই তরুণ দল আপনার প্রতিষ্ঠাতা আমাদের স্বয়ং তারেক রহমান সাহেব, তো আমরা সেই তরুণ দলকে, তারেক রহমান সাহেবের তরুণ দল উনি নিজেই প্রতিষ্ঠাতা, তো সেইভাবে আমরা কাজ করার প্রত্যয় থাকবে আর কি আমাদের। আর তরুণ দলের আসলে কাজ হচ্ছে যে আপনার তরুণদেরকে উজ্জীবিত করার যে একটা আমাদের মনোভাব, সেটা সবাইকে তরুণদেরকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।
কেমন লাগছে আপনার এই এই আপনার পদটা পেয়ে?
অবশ্যই অনেক ভালো লাগছে, যেহেতু আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম, আমরা মোস্তফা হাকিম কলেজ ছাত্র দলের সাথে অনেকদিন ডাক্তার সাদাত হোসেন ভাইয়ের সাথে, যিনি বর্তমান মেয়র, ওনার সাথে আমরা রাজনীতি করেছি। তো সেই সুবাদে অনেক ভালো লাগছে, যেহেতু অনেক বছর পর দীর্ঘ সতেরো বছর ফেসিস্ট হাসিনার যেই অনুসরণের শিকার হয়েছে, আমরা আসলে মামলা না খাইলেও আমাদেরকে যে পুলিশ যেভাবে আমাদেরকে হয়রানি করছে, এখন এই পদটা আসলে যেহেতু আমাদের দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে, একটা দায়িত্ব দিয়েছে, দায়িত্ব আমরা খুব ভালোভাবে পালন করবো এবং অনেক খুশি লাগছে আমাদের। সতেরো বছর আমরা না, বাংলাদেশের পুরা জনগণই কোনো স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। যেমন আমরা যেহেতু ভোট কেন্দ্রে গিয়েছিলাম, আমাদের কাজী কেন্দ্র, ওই কেন্দ্রে আমাদেরকে বলা হয়েছে যে আপনার ভোট রাতে হয়ে গেছে, আপনার ভোট দিতে হবে না, আপনি চলে যান। তাই এখন সেই রাতের ভোট হওয়ার যে দিন সেটা এখন নেই। তারেক রহমান যেহেতু জনগণের আস্থার একটা প্রতীক, তো আমরা চাই ইনশাল্লাহ সবাই যার যার মনের ভাব এবং যে এত সতেরো বছর কিছু না বলার ভাষা মানুষের মধ্যে ছিল, সেটা এখন মানুষ বলতে পারবে নির্দ্বিধায়। বিএনপি যেহেতু একটা আপনার জনগণের দল, আমরা ইনশাল্লাহ সব জনগণকে নিয়েই এই দলের প্রতি কাজ করব।
Aporuptv online.